সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ কখনো বুড়িয়ে যায় না, জীবনের প্রতিটি ধাপই চমৎকার, শুধু উপভোগের চোখ থাকা দরকার। সেটা যদি মনের মধ্যে নিয়ে নিতে পারো তাহলে ছেলে মেয়ে উভয়ের জন্য আমি বলবো 40 তো দূরের কথা, 84তেও খুব একটা খারাপ লাগবে না। শুধু দরকার শারীরিক সুস্থতা, ওটাই যদি থাকে আলহামদুলিল্লাহ। আর বুড়ি মেয়েদেরকে খুব সহজে তো এটা বলে আপসেট করে দেওয়া যায়, বুড়ি বললেই আচ্ছা বুড়ি হয়ে গেলাম, এটা কি সম্ভব? 40 বছর বয়সটাকে আমরা একটা মানুষের জীবনের একটা বেশ চেঞ্জেবল একটা অধ্যায় বলে ধরে নিতে পারি। স্পেশালি আমাদের দেশের মেয়েরা যেটা হয়ে থাকে, যেহেতু আমরা সবসময় বলে থাকি যে কিছু কুসংস্কার আছে যে তুমি আরে দুইটা বাচ্চা হয়ে গেলে তো বলা হয় যে তোমার বয়স হয়ে গেছে, 20 বছর পার হলেই বুড়ি, সেটা তো বহুত বছর ধরে চলে আসতেছে। তো এইসব কারণে আস্তে আস্তে এবং 40 বছর পার হওয়ার পরপরই মেনোপজের কথাবার্তা শুরু হয়ে যায়, মনের মধ্যে ঢুকে যায়। সর্বক্ষেত্রে মেয়েদের ভিতর স্পেশালি একটা হাহাকার কাজ করতে থাকে, খালি মনে হয় যেন আমি তো জীবনে কিছুই পেলাম না, আমি কি পেলাম জীবনে, কিংবা বাচ্চারা আস্তে আস্তে একটু একটু করে বড় হতে থাকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা কেমন জানি একটা সেই যে ফটিকের গল্পের ফটিকের মতো কোথায় যেন একটা 13-14 বছরের বালকের মতো বালাই আর নাই রবীন্দ্রনাথের ভাষায়, মেয়েদের ভেতর মনে হচ্ছে যেন 40-এ গিয়ে মেয়েদের ভেতরেও সেরকম একটা ছটফটে ভাব কাজ করে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই ছটফটে ভাবটা পরিবারের অন্যরা অন্যভাবে নিতে থাকে। ওরা মনে করে যে অধিক্ষেতা, কেন এত কাজে মন নেই, কেন এত মন খারাপ, কিন্তু সেই মানুষটার ভেতরে যে কি কষ্টটা হচ্ছে সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না। এটা 40টা কিন্তু অনেক বড় একটা ব্যাপার যে 40 plays a vital role আমাদের লাইফে। 40টা আমরা বলবো যে বয়স, তাকে আমি একেবারে ইয়াংও বলতে পারছি না, আবার তাকে একেবারে বয়স্কও বলতে পারছি না। সো বয়স্কতার দিকে এগোনো যাচ্ছে এবং বয়স হয়ে যাচ্ছে, বুড়িয়ে যাচ্ছে, এটা ছেলেদের চেয়ে তো মেয়েদের ভিতর অনেক বেশি এফেক্ট ফেলে। মেয়েরা নর্মালি কি হয়, মেয়েরা তো এমনিতেই কোমলমতি হয়, ফলে এফেক্টটা ওদের ভেতর অনেক বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই আমি বলি যেটা, আমি যে জন্য এই কথাগুলো বলা আমার, যে এই সময়ে মেয়েরা একটা টার্বুলেন্স পিরিয়ড পার করে, সেক্ষেত্রে প্রত্যেকের উচিত এই সময় তার প্রতি একটু ফ্রেন্ডলি হওয়া, হ্যাঁ, তার সঙ্গে একটু তার যে শূন্যতা বা তোমাকে পেয়েছি, তুমি সংসারের জন্য এটা করছো, তুমি আমাদের জন্য অনেক কিছু, তোমার অবদান অনেকখানি, এবং ভবিষ্যতে তোমার পাশ, তোমাকেই আমরা পাশে চাই, এই ধরনের ইচ্ছেগুলোকে প্রকাশ করতে হবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমি বলবো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্বামীরা না ও অফিসের যাতা করে দৌড়াতে দৌড়াতে বাসায় এসে একেবারে দেখা যায় যে আর ওয়াইফের সাথে কথা বলতে ইচ্ছা করে না, সারাদিন কাজ করেছে তো এখন মনে হচ্ছে যে একটু একটু নিজেরা গড়িয়ে নিই, একটু নিজেরা। কিন্তু ওয়াইফটা আমি বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, মেয়েরা কিন্তু ছেলেদের চেয়ে অনেক বেশি কথা বলে। বলা হয় যে একটা পুরুষ যদি গড়ে 3000 কথা বলে থাকে, একটা মেয়ে বলে তার ডাবল, প্রায় 6-7 হাজার কথা। তো সেই মেয়েটা যখন 3000 কথা বলা পুরুষটা কাছে কিন্তু অনেক কথা হয়ে গেছে অলরেডি বাইরে গিয়ে, আর মেয়েটার জন্য কিন্তু অনেক কথা বাকি রয়ে গেছে, সেটাকে প্রকাশ করতে চায়। এবং স্বামী কি, স্বামীটাই তো হচ্ছে আসল। একটা বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের পরিপূরক, জীবনে চলার পথে একে অন্যের সঙ্গী, এবং জীবনে ইন the long run স্বামী বা স্ত্রী দুজনেই কিন্তু দুজনার হওয়া উচিত। তো সেক্ষেত্রে স্বামীর সাথে তারা কিন্তু কথাগুলো বলতে চায়, শেয়ার করতে চায়। আর একটা তো আছে, যখন ধমকটা খায় মেয়েটা তখন কুকড়ে যায়, তখন গিয়ে বারবার মনে হয়, ও আমি তো আগের মতো বোধহয় সুন্দরী নেই, ও আমার তখন বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ও আমি বোধহয় বুড়িয়ে গেলাম। এই বুড়িয়ে গেলাম কথাটা কিন্তু একেবারে একটা আমি বলবো ভাইরাসের মতো কাচ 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 করে পুরো মানুষটাকে ধ্বংস করে ফেলে। তো এইসব ক্ষেত্রে এই যে মনের যে টানাপোড়েন, এটা থেকে মেয়েটাকে একমাত্র তার সঙ্গী অর্থাৎ স্বামী যদি পাশে থেকে সহানুভূতি নিয়ে থাকে, সহমর্মিতা বোধ নিয়ে থাকে, অনেকটাই কিন্তু এটা কভার করা যায়। ছেলেদের কি হয় না, ছেলেরা কি বুড়িয়ে গেলাম ভাবে না? ভাবে, কিন্তু ওই ভাবনার জন্য যে অখণ্ড অবসর সেটা ছেলেরা পায় না। কাজের প্রতি দৌড়াতে হয়, আর কাজ করতে করতে সারাদিন থাকার পরে বুড়িয়ে গেলাম কিনা ছোড়া হয়ে থাকলাম, সেটাও মনে হয় ভাবনাটাও হয়ে যায় একটা বাতুলতা। কিন্তু মেয়েদের বেশিরভাগ ক্ষেত্রে সেই মেয়েটা যদি চাকরি বাকরিতেও থাকে, তারপরেও কিন্তু মেয়েদের ভাবনা অনেক হয়, মাল্টিটাস্কার মেয়ে তো। তো এই কাজের ফাঁকে ফাঁকে হয়, আর হাউস ওয়াইফ যদি হয় তাহলে তো কথাই নেই, তার ভিতরে জিনিসটা আরও বেশি পাকাপোক্তভাবে ঘিরে ফেলে। তার কাছে তখন মনে হয়, ও আমি বাসায় থাকি বলে আমার স্বামী বোধহয় আমাকে পাত্তা দিল না, ও আমি তো এত স্মার্টলি চলতে পারি না, এই জন্য বোধহয় স্বামীকে আর মন পাচ্ছি না, ও আমি তো পুরনো হয়ে গেছি। তো এগুলো আসলে কোনোটাই না। হ্যাঁ, তারপর আমি বলবো যে স্বামী স্ত্রী দুজনের উচিত কিছুটা সময় কোয়ালিটি টাইম স্পেন্ড করা ডেফিনেটলি, এবং দুজন দুজনকে কিছুটা স্পেস দেওয়া, এবং দুজন দুজনের প্রতি, হ্যাঁ হ্যাঁ দুজন দুজনের প্রতি তারা যে যতটুকু দায়িত্ব পালন করছে সেটার জন্য অ্যাপ্রিসিয়েশনের মনোভাব রাখা। অনেক করছো বলা, এই অনেক করছো শব্দটা কিন্তু দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ কখনো বুড়িয়ে যায় না, জীবনের প্রতিটি ধাপই চমৎকার, শুধু উপভোগের চোখ থাকা দরকার। সেটা যদি মনের মধ্যে নিয়ে নিতে পারো তাহলে ছেলে মেয়ে উভয়ের জন্য আমি বলবো 40 তো দূরের কথা, 84তেও খুব একটা খারাপ লাগবে না। শুধু দরকার শারীরিক সুস্থতা, ওটাই যদি থাকে আলহামদুলিল্লাহ। আর বুড়ি মেয়েদেরকে খুব সহজে তো এটা বলে আপসেট করে দেওয়া যায়। বুড়ি বললেই আচ্ছা বুড়ি হয়ে গেলাম, এটা কি সম্ভব? বুড়ি কি জিনিস? বুড়ি শব্দটা তো আসলে একটা অপমান। সেটা যদি কেউ কাউকে করতে চায় সেটা 40-এ কেন, সেটা 20-এও করতে পারে। তো এ ধরনের কথা যারা বলবে তাদেরকে ওভারলুক করে, এ ধরনের টক্সিক লোকদেরকে টোকা দিয়ে সরিয়ে দিয়ে নিজেকে নিয়ে নিজের সঙ্গীর হাত ধরে সুন্দর জীবনের পথে তোমরা চলবে, ভালো থাকবে, এ কামনা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়। তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো, বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু Haal Chero Na Bondhu।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।